Hey guys, welcome to my new blog. কেমন আছো বন্ধুরা? আজ আমি তোমাদের দেখাতে চলেছি পিংলা উৎসবে আমাদের লাস্ট দিন কেমন কাটলো। প্রথমেই আমার বন্ধুরা নাগরদোলায় উঠে পড়েছে আমাকে ছেড়েই, কারণ আমি ভয় পাই, তাই আমাকে ছেড়েই প্রথমে নাগরদোলাতে উঠে গেছে আমার বন্ধুরা। এইভাবে নাগরদোলা চড়া কমপ্লিট করে বন্ধুরা নেমে এলো নাগর। এরপরেই আমরা রোল খেতে চলে এলাম। রবিন আমাদের রোল খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা রোল অর্ডার দিয়েছিলাম 7 পিস, আমরা 7 জন ছিলাম। দেখতেই পাচ্ছ সবাই এখানে রয়েছে, আমিও আছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
পাচ্ছ সবাই আছে এখানে। এই ছোট বাচ্চা, এর মাধ্যমিক আছে দুদিন পরে, তাও রোল খেতে এসছে। দেখতেই পাচ্ছ রোল মেকিং।
কাকু প্রত্যেকটি রোল এইভাবে ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে ভেজে দিচ্ছে। যেহেতু আমরা লাস্ট কাস্টমার প্রায় বলতেই পারো, মেলার শেষে খাচ্ছি, তাই কাকু ভালোভাবে ভেজে দিচ্ছে। দেখতেই পাচ্ছ রোল ভাজা কমপ্লিট হয়ে গেলে আর এক কাকু এবার এখানে স্যালাড দিয়ে ভালো করে স্যালাড দিয়ে দিচ্ছে প্রত্যেকটি রোলে। 7টি রোল আমাদের এখানে রেডি হতে চলেছে প্রায়। দেখতেই পাচ্ছ মশলা ছড়িয়ে দিচ্ছে কাকু রোলের ওপরে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপরে আমাদেরকে বিভিন্ন ধরনের সস দিয়ে, টমেটো সস এবং কাসুন্দি সস দিয়ে রোলটি ভালোভাবে মুড়ে সার্ভ করে দিচ্ছে কাকু। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাইকে একে একে রোল সার্ভ করে দেওয়া হচ্ছে বন্ধুরা। এইভাবেই এক একটি রোল র্যাপার দিয়ে মুড়ে আমাদেরকে হাতে দিয়ে দিচ্ছে কাকু। এইভাবেই আমরা প্রত্যেকে রোল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবেই একে একে সবাই রোল নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে এনাকে দেখতে পাচ্ছ, এনেই আজকে রোল খাওয়াচ্ছে। সবার শেষে বন্ধুরা আমি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এক বাইট নিয়ে দেখা যাক কীরকম টেস্ট। বন্ধুরা দুর্দান্ত করেছে কাকু রোলটি, খেতে দুর্দান্ত লেগেছে আমাদের। তারপরে একটি করে পকোড়া নিয়ে নিলাম 7।
সেট আদমি আমাদেরকে এনেই খাওয়াচ্ছেন।
দেন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে শেষ দিনের প্রোগ্রামে এসেছিল Geeta LLB। চলো তার প্রোগ্রাম দেখা যাক।
এইভাবে 2024 পিংলা উৎসবের সমাপ্তি ঘটলো বন্ধুরা। আজ এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এক কোনো ব্লগে। টাটা বন্ধুরা, thanks for watching.